আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি অরিজিনাল সাউথ কাতান। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। প্রত্যেকটা শাড়ি আপনাদের সুবিধার্থে আমরা দেখিয়ে দিব। প্রত্যেকটা শাড়িতে পাড়াচল ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট। প্রথমে আপনাদেরকে একটা খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার শাড়ি খুলে দেখাচ্ছি। এটা দেখতেছেন আঁচলের অংশটা খুব সুন্দর পেটানো গর্জিয়াস কাজ করা আছে। পুরো আঁচলের অংশটা দেখতেছেন এইটা, আর এটা হচ্ছে পুরো বডির অংশটা ছোট ছোট কাজ করা আছে। আপনাদের সুবিধার্থে যে কাজ থেকে আমরা দেখাই দিচ্ছি, বডিতে খুব সুন্দর ছোট ছোট কাজ করা আছে, এর ভিতরে কিন্তু মিনা করা দেখতেছেন আপনারা, খুব সুন্দর কাজ করা। আর এটা হচ্ছে পাড়ের অংশটা, খুব পেটানো কাজ করা আছে, গর্জিয়াস পেটানো কাজ করা। ওভারঅল পার পার আঁচল বডিতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। আর ব্লাউজটা পাচ্ছেন কন্ট্রাস্ট। এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসের অংশটা, খুব সুন্দর ময়ূরকণ্ঠী কালার। এটা হচ্ছে ব্লাউজের প্যানেল দেওয়া আছে, এই প্যানেলটা আপনারা দুই হাতেও ব্যবহার করতে পারবেন। আর শাড়িটা কিন্তু এই যে দেখেন একেবারে সফট, অরিজিনাল সাউথ কাতান, খুবই রিজনেবল প্রাইস থাকবে। প্রত্যেকটা শাড়ি আপনাদের সুবিধার্থে আমরা দেখিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার দেখতেছেন, তো পুরো বডির অংশটা একবার প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা আছে প্রত্যেকটা শাড়িতে। এগুলো হচ্ছে ভিন্ন ভিন্ন কালার। এটা হচ্ছে খুব সুন্দর একটা পেস্ট কালার, সুন্দর একটা পেস্ট কালার। এটা দেখতেছেন খুব সুন্দর একটা ব্লু কালার। প্রত্যেকটা কালারই কিন্তু আকর্ষণীয় কালার, আর প্রাইসটা খুব রিজনেবল, মাত্র তিন হাজার টাকা হলে আমাদের কাছ থেকে আপনার এই শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রিন কালার, গ্রিনের সাথে এটা আছে মেরুন কন্ট্রাস্ট। এটা আছে খুব সুন্দর একটা চেরি কালার, চেরি কালারের সাথে ব্লু কন্ট্রাস্ট। এটা আছে ব্লুর সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট। এটা আছে পেস্টেল গ্রিনের সাথে মেরুন কন্ট্রাস্ট। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে আমাদের কাছ থেকে আপনার এই শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো এখানে, আবার নতুন কোনো শাড়ি আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।